দর্শক, আপনারা দেখছেন এই যে সরিষা, এই সরিষা বাংলাদেশের একটি উল্লেখযোগ্য তেল ফসল এবং বাংলাদেশের যে তেলের চাহিদার অনেকটা অংশই পূরণ হয় এই সরিষা দিয়ে। আর এই সরিষা চাষাবাদে আধুনিক জাত নির্বাচন না করায় এবং সরিষার রোগ বালাই পোকা মাকড় দমন সম্পর্কে সঠিক তথ্য এবং সঠিক জ্ঞান না থাকায় আমাদের অনেক কৃষক ভাইরাই কিন্তু এই সরিষা চাষ করে সফল হয় না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল ষোলোটি পর্বে প্রচার করব। দর্শক, এই ষোলো পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে আমন ও বোরোর মধ্যে চাষযোগ্য স্বল্প জীবনকালীন সরিষার সেরা দুইটি জাতের তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে সর্বোচ্চ ফলনশীল সরিষার সেরা তিনটি জাতের তথ্য। দর্শক, তৃতীয় পর্বে থাকবে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে সরিষার পাতা ঝলসানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে সরিষার পরজীবী উদ্ভিদজনিত রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে সরিষার কাণ্ড পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে সরিষার একটি মারাত্মক ক্ষতিকর পোকা সরিষার জাপ পোকা বা তুতে পোকা বা অ্যাপিড পোকা দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে সরিষার কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে সরিষার ক্লাব রুট বা বিকৃত মূল রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে আপনি বিনা চাষে সরিষা কিভাবে করবেন, এই বিনা চাষে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। এগারোতম পর্বে থাকবে আমনের সাথে সরিষাকে রিলে বা আন্তঃফসল হিসাবে আপনি কিভাবে চাষ করবেন সেই তথ্য। বারোতম পর্বে থাকবে বোরো এবং সরিষার মিশ্র চাষাবাদের সর্বাধুনিক কৌশল। তেরোতম পর্বে থাকবে সরিষা জমিতে মৌবাক্স স্থাপন করবেন আপনি কিভাবে, কারণ আমাদের দেশে এই সরিষার জমিতে এই মৌবাক্স স্থাপন করলে সরিষার ফলন বিশ ভাগ বৃদ্ধি পায় এবং পাশাপাশি এই সরিষা জমি থেকে অনেক মধু উৎপাদিত হয়। দর্শক, এই তেরোতম পর্বে থাকবে এই সরিষা জমিতে মৌবাক্স স্থাপনের সুবিধা অসুবিধা এবং পদ্ধতি এবং আপনি কোথায় এই মৌবাক্সগুলো পাবেন সেই বিষয়ক তথ্য। চোদ্দতম পর্বে থাকবে বাংলাদেশ কৃষি গবেষণা বাড়ি উদ্ভাবিত বিশটি সরিষা জাতের তথ্য। পনেরোতম পর্বে থাকবে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা বিনা কর্তৃক উদ্ভাবিত এগারোটি সরিষা জাতের তথ্য। ষোলোতম পর্বে থাকবে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় উদ্ভাবিত ছয়টি সরিষা জাতের তথ্য। দর্শক, আপনি যদি সরিষা চাষ করে লাভবান হতে চান তাহলে এই ষোলোটি পর্ব দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা এই ষোলোটি পর্ব দেখে সর্বাধুনিক জাতের সর্বাধুনিক পদ্ধতিতে আপনারা এই সরিষা চাষাবাদ করে লাভবান হবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল ষোলো পর্বে জেনে আসছেন। আজকে থাকছে ষোলোতম পর্ব বা শেষ পর্ব। দর্শক, এই পর্বে আপনারা দেখবেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ কর্তৃক উদ্ভাবিত ছয়টি সরিষা জাতের তথ্য। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত সরিষার দুইটি জাতের সম্পূর্ণ তথ্য। দর্শক, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় উদ্ভাবিত প্রথমেই রয়েছে সাউ সরিষা এক। এই সাউ সরিষা একের জীবনকাল পঁচাত্তর থেকে আশি দিন এবং এই জাতের গাছের উচ্চতা আশি থেকে নব্বই সেন্টিমিটার। দর্শক, এই জাতের এক হাজার বীজের ওজন আড়াই থেকে তিন গ্রাম এবং এই সাউ সরিষা একের বীজের রং হলুদ। রয়েছে সাউ সরিষা দুই, এই জাতের জীবনকাল পঁচাত্তর থেকে পঁচাশি দিন। এই জাতটির উচ্চতা একশো পনেরো থেকে একশো পঁচিশ সেন্টিমিটার। এই জাতের হেক্টর প্রতি ফলন এক দশমিক সাত পাঁচ থেকে এক দশমিক নয় পাঁচ মেট্রিক টন এবং বিঘা প্রতি ফলন পাঁচ দশমিক আট পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ দুই মন এবং এই জাতেরও বীজের রং হলুদ। দর্শক, জেনে নিলেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত দুইটি সরিষা জাতের তথ্য। এখন জানবেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ কর্তৃক উদ্ভাবিত চারটি সরিষা জাতের তথ্য। দর্শক, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ কর্তৃক উদ্ভাবিত চারটি সরিষা জাতের মধ্যে রয়েছে বাউ সরিষা এক, এটার জীবনকাল একশো থেকে একশো পাঁচ দিন এবং এই জাতের তেলের পরিমাণ ছত্রিশ থেকে আটত্রিশ পার্সেন্ট এবং এই বাউ সরিষা একের বীজের রং হচ্ছে বাদামি। রয়েছে বাউ সরিষা দুই, এই জাতটির জীবনকাল আশি থেকে একশো পাঁচ দিন, এই জাতেরও তেলের পরিমাণ ছত্রিশ থেকে আটত্রিশ পার্সেন্ট এবং এই বাউ সরিষা দুই এর বীজের রঙ হচ্ছে বাদামি। দর্শক, রয়েছে বাউ সরিষা তিন, যেটা বাউ এম তিনশো পঁচানব্বই নামে পরিচিত। এই জাতের ফুলের রং হচ্ছে সাদা এবং এই জাতের বীজের রং হচ্ছে হলুদ। রয়েছে বাউ সরিষা চার, যেটি বাউ এম তিনশো ছিয়ানব্বই নামে পরিচিত। এই জাতের হেক্টর প্রতি ফলন আড়াই মেট্রিক টন এবং এর বিঘা প্রতি ফলন আট দশমিক তিন ছয় মন। এই জাতের তেলের পরিমাণ চল্লিশ থেকে একচল্লিশ পার্সেন্ট। এই জাতটি মধ্য লবণাক্ততা সহিষ্ণু এবং এর বীজের রঙ হচ্ছে হলুদ। দর্শক, আপনারা জেনে নিলেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ কর্তৃক উদ্ভাবিত চারটি সরিষা জাত এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত দুইটি সরিষা জাতের সম্পূর্ণ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ চাষাবাদ কৌশলের ভিডিও কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওগুলো দেখে আপনারা ফল ফসল চাষাবাদ করে লাভবান হবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি সরিষা চাষের সর্বাধুনিক কৌশল ষোলো পর্বের ধারাবাহিকের আজকের ষোলোতম পর্ব বা শেষ পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে।
প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।